আসলে আসসালামু আলাইকুম, B D village fishing two point zero YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে এসেছি নদীতে মাছ শিকার করার জন্য, তবে কোন নদীতে এসেছি সেটা ভিডিও শেষে বলবো। আর প্রথমেই করবো চার, সেই চিরচেনা চার আর কি। আজকে আবার আগের চারটাতে মাছ মারতেছি, গত দুই দিন আগে নতুন চার দিয়ে মাছ মেরেছিলাম, আজকে আগের চার দিয়ে মাছ মারবো। এটা হলো আমার চার, খুব সুন্দর মিষ্টি চার আর কি। এটা সব সকল মাছের জন্য অ্যাপ্রোপ্রিয়েট আর কি। আপনার টিকিটে বলেন বা পুকুরে বলেন বা নদীতে বলেন, সব জায়গাতে এইটা খুব ভালো কাজ করে। তো চলেন ফার্স্টে চার করি। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলেন চার করি। আমার চার করা কমপ্লিট, এখন টোপ তৈরি করবো, সেটাও আপনাদেরকে দেখাবো। ও তো সকলেই সাথেই থাকুন। আসতেছে, চালু হচ্ছে। তো আমরা টোপ তৈরি করতেছি। টোপের সাথে দিয়েছি ঘি, মধু, সাদা পাউডার উমাচরণের, সাথে নিয়েছি আপনার পাঁচটা পাঁচটা এদের পাঁচটা রুটি, আর সাথে দিচ্ছি হলো আপনার মাছের ভাসা ফিট আর কি। তো এই টোপ তৈরি করতে একটু সময়ের ব্যাপার, তো টোপটা রেডি করি, এরপরে আপনাদের সাথে দেখাচ্ছি। আর কিভাবে টোপ তৈরি করবো সেটা অবশ্যই আপনারা আমার এর আগে অন্যান্য ভিডিওতে দেখেছেন। হ্যাঁ, টোপটা আপনারা অনেক সময় প্রায় দশের থেকে পনেরো মিনিট আপনাকে ডলতে হবে আর কি। হ্যাঁ, তারপরে আপনার টোপটা কমপ্লিট হবে। মানে টোপ যত ডলবে টোপটা ততটাই পারফেক্ট হবে আর কি। আপনার নদীতে মাছ শিকার করার ক্ষেত্রে টোপ, চার, হ্যাঁ এগুলা খুব ইম্পর্টেন্ট। সাথে রিজিকেও থাকতে হবে, রিজিকে না থাকলে আপনি সব কিছু চেষ্টা করার পরও কাজ হবে না। তো দেখা যাক, টোপ তৈরি করি, করার পর আপনাকে দেখাচ্ছি। তো আমার টোপ তৈরি কমপ্লিট, এই যে টোপ। আর আজকে আমাদের সাথে আমার বড় ভাই বসেছে, ভাই দেখো বড় ভাই বসেছে। তো দেখা যাক আজকে ভাইয়ের কি হিট হয়, আমাদের কি হিট হয়, সাথেই থাকুন। যেটাই হোক না সেটা আপনাদের দেখানো হবে, রেজাল্ট ভালো হোক বা খারাপ হোক। এই হলো আমাদের টোপ, প্রথম টোপ এটা ফেলাচ্ছে আর কি। দেখা যাক রিজিকে কি আছে।
এটা তিন নম্বর ছিপ, আবার তিন নম্বর টোপ। এটা আমার লাস্ট টোপ, আজকে তিনটার বেশি ছিপ ফেলাবো না। তো দেখা যাক। তো আমার ছিপ ফেলানো কমপ্লিট। অন্যান্য দিনের তুলনায় আজকে মাছের নড়াচড়া কম এবং মাছ হচ্ছে কম বিগত সময় থেকে নদীতে। তো দেখা যাক রিজিকে কি আছে, হলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো ফলাফল যেটাই হোক না কেন সেটাই আপনাদেরকে জানানো হবে। এই হলো আজকে নদীর অবস্থা। আবহাওয়া মোটামুটি ভালো, একেবারে খারাপ না। অন্যান্য জাত হয়তো আজকে নিম্নচাপ চলতেছে, কিন্তু আমাদের অঞ্চলে খুব ভালো আবহাওয়া চলতেছে। তো সকলেই সাথেই থাকুন, ফলাফল যেটাই হোক সেটাই আপনাদের দেখানো হবে। কি মাছ?
বড় মনে হয় নাকি? বড় বড়। ও হ্যাঁ, আচ্ছা, না নিচে যাক আলহামদুলিল্লাহ।
রুই। এটা
ইয়ে নাই, ক্যাচিং নাই?
না, ক্যাচিং নিয়ে আসিনি,
আল্লাহ, তাহলে কেমন হলো?
ক্যাচিং লাগবে না নি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, প্রথম টোপে প্রথম হিট।
Kalibaush.
ধরো, প্লেস ধরো।
আমি যে পয়েন্টে মাছ ধরতে এসেছি এই পয়েন্টের নাম হলো আপনার শিবজাট বাজারের নিচে আর কি এটা। আর আমি টোপের সাথে যা যা দিয়েছি সেটা তো আমি ফার্স্টে বলেছি। আমি পাঁচটা রুটি, পাঁচটা পাঁচটা রুটির সাথে পাঁচ গ্রামের মতো ঘি দিয়েছিলাম, যেহেতু শীতের সময় ঘি পরিমাণ কম দিয়েছি। মধু দিয়েছি দশ গ্রামের মতো, উমাচরণ সাদা পাউডার দিয়েছি দশ গ্রামের মতো, আর মাছের ভাজা ফিট দিয়েছি প্রায় চল্লিশ পঞ্চাশ গ্রাম আর কি, মানে টোপটা নরম হতে যে পরিমাণ লাগে আর কি এই পরিমাণ দিয়েছি। আর এইভাবে আমি টোপটা রেডি করেছি, যেটা আমি ভিডিওর ফার্স্টেই আপনারা দেখেছেন কি কি মানে কীভাবে আমি টোপটা ডলেছি বা কীভাবে তৈরি করেছি সেটা আমি ভিডিওর ফার্স্টে দেখিয়েছি। আবার অন্যান্য ভিডিওতেও আপনার আমার একক অনেক ভিডিও আছে যেখানে আপনার টোপ তৈরির এ টু জেড সব কিছুই দেওয়া আছে আর কি। আর চলুন কী কী মাছ পেয়েছি দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ মাছ যা পেয়েছি, চার ঘন্টা ফিশিং করলাম আজকে। তিনটা রুই পেয়েছি, একটা ছোটো বাউসের বাচ্চা পেয়েছি। আসলে হয়তো থাকলে মাছ হতো, মাছের নড়াচড়াও আছে, খুব সুন্দর পয়েন্ট। কিন্তু আমার আপনার দেখো।